আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আবার উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান প্রশ্ন জিজ্ঞাসা এই অনুষ্ঠানটি নিয়ে। এই অনুষ্ঠানের মধ্যে আপনারা অবগত আছেন, আমরা একটি বিষয় নির্ধারণ করে থাকি এবং সেই বিষয়ের মধ্যে অসংখ্য প্রশ্ন হাদিসে কারিমা থেকে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ব্যাপারে উত্তরও দিয়ে থাকি। আমরা এই এপিসোডের মধ্যে যে নামকরণ করা হয়েছে প্রশ্ন, আসলে প্রশ্ন হচ্ছে ইলিমের অর্ধেক, জ্ঞানের অর্ধেক বলা হচ্ছে প্রশ্নকে। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে করা সে প্রশ্ন আমাদের কাছে, আমাদের জন্য আজও পথ প্রদর্শক, আমাদের জন্য আজও পথ চলার একটি অন্যতম বিধান। আসুন সেই বিষয়ে যাওয়ার পূর্বে আমরা দুরুদে পাকের ফজিলত সম্পর্কিত হাদিসে মুবারকা শ্রবণ করে আসি। দুরুদ শরীফ এমন একটি ফজিলতপূর্ণ কাজ, দুরুদ শরীফ পাঠ করা এমন রহমতপূর্ণ কাজ যে দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় বান্দা হওয়া যায়। দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ভালোবাসেন এবং এই দুরুদ শরীফই আমরা শুনে থাকি। এই দুরুদ শরীফের ব্যাপারে আমরা শ্রবণ করেছি যে দুরুদ শরীফ কবরের আযাব থেকেও রক্ষা করে। আজকে আমরা শ্রবণ করব যে কিয়ামতের ময়দানের মধ্যেও দুরুদ শরীফ নিজের কাজে এসে যায়। সেই ব্যাপারে একটি হাদিসে মুবারকা রয়েছে, চলুন আমরা সেই হাদিসে মুবারকাটি শুনে আসি। হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কিয়ামতের দিন আদম আলা নবিয়িনা আলাইহি সালাতু ওয়াস সালাম আরশের পাশে সবুজ কাপড় পরিহিত অবস্থায় একটি সিংহাসনের মধ্যে বসা থাকবেন। তিনি আপন সন্তানদের মাঝে ওই সমস্ত লোকদেরকেও দেখবেন যারা জান্নাতে প্রবেশ করছে এবং যারা জাহান্নামে প্রবেশ করছে। ইতিমধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মতের মধ্য থেকে একজন উম্মতকে ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাচ্ছে। তো সাইয়্যিদুনা আদম আলা নবীনা আলাইহি সালাতু ওয়াসালাম আমার নবীকে আহ্বান করল, হে আহমদ, হে আহমদ, হে আহমদ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়্যিদুনা আদম আলা নবীনা ওয়া আলাইহি সালাতু ওয়াসালামের আহ্বান শুনে এসে বলবেন, লাব্বাইক ইয়া আবাল বাশার, তখন আদম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, হে আহমদ, আপনার একজন উম্মতকে ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। এই কথা শোনার পর আমার আপনার নবী শাফিউল মুজনবিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি কিয়ামতের দিনও উম্মতের জন্য এমন রহমত হবেন, সেই কথা শোনার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ফেরেশতার পিছন পিছন যেতে লাগলেন। তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ফেরেশতাকে আরজ করবেন, হে আল্লাহ তাবারক ওয়া তাআলার ফেরেশতারা, তোমরা থামো। ফেরেশতারা তখন বলবে, আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার আমাদের প্রতি যা হুকুম করেন আমরা সেই হুকুমের আনুগত্য করি। অতঃপর আমার নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরশের দিকে তাকাবেন, নিজের বাম হাতকে দাড়ি মুবারকে ধরে পেরেশানগ্রস্ত হয়ে হতাশা অবস্থায় আল্লাহ তাবারক ওয়া তাআলার আরশের দিকে তাকে বলবেন, হে আল্লাহ তাবারক ওয়া তাআলা, আপনি কি আমার সাথে ওয়াদা করেননি যে আপনি আমাকে আমার উম্মতের ব্যাপারে হতাশাগ্রস্ত করবেন না? আমরা কুরআনে কারিমে শুনে থাকি আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআনে কারিমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, যে অতি শীঘ্রই আমি আপনাকে এত দান করব যে আপনি খুশি হয়ে যাবেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাবারক ওয়া তাআলার আরশের দিকে তাকিয়ে বলছেন, আল্লাহ, আপনি কি ওয়াদা করেননি আমার সাথে আমার উম্মতের ব্যাপারে আমাকে পেরেশানি করবেন না, হতাশা করবেন না? এ কথা শুনে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে আহ্বান করবেন, হে ফেরেশতারা, তার উম্মতকে তার কাছে ফিরিয়ে দাও। অদৃশ্য থেকে তখন আওয়াজ আসবে, হে ফেরেশতারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে তার কাছে ফিরিয়ে দাও। অতঃপর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মিজানের পাল্লার কাছে যাবেন, নিজের পকেট থেকে একটি কাগজের টুকরা বের করে মিজানের পাল্লায় রেখে দিবেন। সাথে সাথে নেকির পাল্লা ভারী হয়ে যাবে এবং অদৃশ্য থেকে আওয়াজ আসবে, সৌভাগ্যবান, সৌভাগ্যশালী হয়ে গেল এবং তার মিজান ভারী হয়ে গেল, তাকে জান্নাতে নিয়ে যাও। যখন ফেরেশতারা এই ঘোষণার পর তাকে জান্নাতে নিয়ে যাবে, তখন সেই ব্যক্তি, ওই বান্দা আরজ করবে, হে আমার প্রতিপালকের ফেরেশতা, একটু থামো, একটু দাঁড়াও, আমি এই বান্দার সাথে কথা বলিনি যিনি আল্লাহ পাকের দরবারে এতই সম্মানিত। এরপর সেই ব্যক্তি রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলবেন, আমার মাতা পিতা আপনার উপর উৎসর্গিত। আপনার নুরানি চেহারা কতই না সুন্দর এবং আপনার আকৃতিও অনেক সুন্দর। আপনি আমার ভুল ত্রুটি ক্ষমা করে আমার অশ্রুর প্রতি দয়া করেছেন। আপনি কে? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির আরজে, ওই ব্যক্তির কথায় উত্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিবেন, ইরশাদ করবেন, আনা নাবিয়ুকা মুহাম্মদ হাযা সালাতুকাল্লাতী কুনতা তুসাল্লি আলাইয়া, আমি হচ্ছি তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আর এই যে কাগজের টুকরাটি যেটা আমি মিজানের পাল্লায় দিয়েছি সেটি হচ্ছে কুনতা তুসাল্লি আলাইয়া, এটি হচ্ছে ওই দুরুদ যা তুমি আমার প্রতি প্রেরণ করতে। অকদে ওয়াফাইতুকা আহওয়াজা মা তাকুনু ইলাইহা, এবং আমি তোমার ওই সমস্ত হাজাতগুলো পূর্ণ করে দিয়েছি যার তুমি মুখাপেক্ষী ছিলে। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ঘটনা থেকে আমরা কি শ্রবণ করলাম যে মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যদি কোনো আশিক দুরুদে পাক পাঠ করে, ওই দুরুদকে আমার নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পেশ করা হয়। অপর হাদিসে রয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ কান মুবারক দ্বারা ওই আশিকের দুরুদে পাক শ্রবণ করে থাকেন। এবং আপনারা শুনলেন যে ওই ব্যক্তির কিয়ামতের ময়দানে যখন তাকে আযাবের দিকে নিয়ে যাচ্ছিল, তখন আমার রসুল সেই ব্যক্তিকে এনে থলে থেকে একটি কাগজের টুকরা দিয়েছে। ওই কাগজের টুকরা যেটি সেই দরুদ সে দুনিয়াতে পাঠ করত। তাহলে কেন আমরা বসে থাকব? সেই নবীর প্রতি আমরাও দরুদে পাক পাঠ করব ইনশাআল্লাহ। আমরাও যখন কোনো হাজাতের মুখাপেক্ষী হব, চাই সে দুনিয়াতে অথবা আখিরাতে, তখন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার ওই দরুদে পাক পাঠ করার বরকতে আপনার ওই সমস্ত হাজাতগুলো পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এবার আমরা আমাদের বিষয়বস্তুর দিকে ফিরে আসি। আজকে আমরা এমন একটি বিষয় নিয়েছি এই এপিসোডের মধ্যে, যে বিষয়টি আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের আপন মুমিন বান্দাদেরকে পুরস্কার স্বরূপ আখিরাতে দান করবেন এবং প্রত্যেক মুমিনকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতে যে কারণে পাঠিয়েছেন এবং সেটার আনুগত্য করার কারণে পুরস্কার স্বরূপ যে জিনিসটি আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই মুমিন বান্দাকে আখিরাতের মধ্যে দান করবেন, সেই বিষয় আজকে আমাদের বিষয়। অবশ্যই সেই বিষয়টি হচ্ছে জান্নাত। আজকে আমাদের বিষয় হচ্ছে জান্নাতের ব্যাপারে প্রশ্ন। জান্নাত একটি বাগান, এটি আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের মুমিন বান্দাদের জন্য তৈরি করে রেখেছেন।
তিনি তাতে এমন নিয়ামত দান করেছেন যা কোনো চোখ কখনো দেখিনি, না কোনো কান কখনো সেটা শুনেছে, না কোনো দিল সেটাকে কখনো অনুভব করতে পেরেছে। এমন একটি জায়গা, সেটি হচ্ছে জান্নাত। জান্নাতের ব্যাপারে যে কোনো উদাহরণই দেওয়া হোক না কেন, সেটি মাত্র বোঝানোর জন্য, অন্যথায় দুনিয়ার সব থেকে উৎকৃষ্ট থেকে উৎকৃষ্ট জিনিস জান্নাতের ছোট জিনিসের সাথেও তুলনা হয় না। জান্নাতের আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন হুর রেখেছেন, এমন মহিলা খাদিম রেখেছেন যে সেই মহিলা যদি জমিনের দিকে একটু তাকায়, জান্নাত থেকে যদি দুনিয়ার বুকে যদি সে একটু ঝুঁকে তাকায়, তাহলে জমিন ও আসমান আলোকিত হয়ে যাবে এবং সুগন্ধে পুরো জমিন ও আসমান সুগন্ধময় হয়ে যাবে। এবং তাদের এই চাহনিতে চন্দ্র সূর্যর আলো চলে যাবে এবং তাদের যে দুপাট্টা রয়েছে যদি সেটা দুনিয়ার মধ্যে আনা হয়, তাহলে তাদের এই দুপাট্টাটি দুনিয়া ও জমিনের মধ্যে যা কিছু রয়েছে তা থেকেও তার দুপাট্টাটি উত্তম। একটি রেওয়ায়তের মধ্যে এমন রয়েছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতে আপন মুমিনদের খেদমত করার জন্য যে বান্দি রাখবেন, যে হুর রাখবেন, সেই হুরের ব্যাপারে বলা হচ্ছে তার এত সুন্দর হবে তারা তাদের হাতের যদি কবজি জমিন ও আসমানের মাঝে বার করে, তবে তার সৌন্দর্যের কারণে তার হাতের সৌন্দর্য এমন হবে যে সৌন্দর্যের কারণে সমস্ত মাখলুক, সমস্ত সৃষ্টি ফিতনায় পড়ে যাবে। এবং যদি তাদের দুপট্টা প্রকাশ করে দেওয়া হয় তো তার সৌন্দর্যের সামনে সূর্য এমন হয়ে যাবে যেভাবে সূর্যের সামনে একটি চেরাগ বাতি রাখলে যেমন হবে, তাদের দুপাট্টার সৌন্দর্য এমন হয়ে যাবে যে সূর্যের সামনে যেমন বাতির পাওয়ার হবে। যদি জান্নাতের কোনো জিনিস নখ পরিমাণ দুনিয়ার মধ্যে প্রকাশ হয়ে যায় তো সমস্ত আসমান ও জমিন তার আলোতে আলোকিত হয়ে যাবে। এবং জান্নাতের একটি চুড়ি যদি দুনিয়ার মধ্যে প্রকাশ পেয়ে যায় তাহলে সেই চুড়ির আলো এত হবে যে দুনিয়ার চন্দ্র সূর্যের আলোকে নিভিয়ে দিবে। জান্নাতের এতটুকু জায়গা, যতটুকু জায়গার মধ্যে একটি চাবুক রাখা হয়, অতটুকু জায়গাও দুনিয়ার মধ্যে যে সমস্ত জিনিস রয়েছে, আসমান ও জমিনের মধ্যে যা কিছু রয়েছে, সব থেকে অতটুকু জায়গা উত্তম। জান্নাত কত বড় সেটার সীমা, সেটার প্রশস্ত কতটুকু, সেই ব্যাপারে আল্লাহ এবং তার রসুল ব্যতীত কেউ জানেন না। জান্নাতের ব্যাপারে সমষ্টি বয়ান এটাই যে সেটার 100টি দরজা থাকবে এবং প্রত্যেক দুই দরজার মাঝে এতটুকু দূরত্ব থাকবে যে আসমান ও জমিনের মাঝে রয়েছে। আমরা একটু কল্পনা করি যে আসমান থেকে জমিনের দূরত্ব কতটুকু রয়েছে, আর ওই দূরত্বটার উদাহরণ দিচ্ছে জান্নাতের সাথে, যে জান্নাতের 100টি দরজা থাকবে এবং প্রত্যেক এক দরজা থেকে অপর দরজার দূরত্ব থাকবে আসমান ও জমিনের যে দূরত্ব রয়েছে সে দূরত্ব পরিমাণ। এবং সে একটি দরজা কত বড় হবে সেই ব্যাপারে কোনো রেওয়ায়ত সম্ভবত নেই, কিন্তু একটি হাদিস এমন রয়েছে, যদি সমস্ত দুনিয়ার মানুষ, সমস্ত দুনিয়া এক দরজায় উপস্থিত হয় তো সবার থেকেও সে একটি দরজা বড় হবে। জান্নাতের গাছ কেমন হবে? হাদিসে কারিমার মধ্যে রয়েছে জান্নাতের একটি গাছের এত বড় হবে যে সে গাছের ছায়ার মধ্যে যদি 100 বছর পর্যন্ত কোনো তেজস্বী ঘোড়া সে ছায়ার মধ্যে দৌড়ায় তাহলে তার ছায়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। জান্নাতের দরজার দূরত্ব কত বড় হবে? বলা হচ্ছে জান্নাতের দরজার দূরত্ব এত বড় হবে যে একটি তেজস্বী ঘোড়া এক পার থেকে অপর পার যেতে 70 বছর সময় লাগবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা একটু অনুভব করি জান্নাতের যে দরজা হবে, দরজা দুটি পার্ট থাকবে। বলা হচ্ছে দুটি পার্ট, একটি পার্ট এবং অপর পার্টের দূরত্ব এমন হবে যে এক পার্ট থেকে অপর পার্ট যেতে একটি তেজস্বী ঘোড়া 70 বছর সময় লাগবে। অপর হাদিসের মধ্যে রয়েছে একটি পার্ট থেকে অপর পার্ট যেতে 70 বছর সেই তেজস্বী ঘোড়া দৌড়ানোর পরেও সেটা অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। সেখানে বিভিন্ন ধরনের জহরত এবং মহল থাকবে, এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে যে যেটার বাহির থেকে ভিতরে দেখা যাবে এবং জান্নাতের ভিতর থেকে বাহিরে দেখা যাবে। জান্নাতের দেওয়ালগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা কেমনভাবে সাজিয়েছেন নিজের ওই আপন মুমিনদের জন্য, যারা দুনিয়াতে আল্লাহ তাআলার হুকুম আহকামকে মান্য করেছেন, যারা আল্লাহ তাআলার নাফরমানি করেননি, তাদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতকে সাজিয়েছেন। জান্নাতের প্রতিটি জিনিসই উৎকৃষ্ট। আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের দেওয়াল কি দিয়ে বানিয়েছেন, চলুন সেই বিষয়ে শুনে আসি। বলা হচ্ছে জান্নাতের দেওয়ালের যে ইট রয়েছে, প্রত্যেকটি ইট, কোনো ইট স্বর্ণের, অপর ইট রূপার। এবং যে ইট আমরা দুনিয়ার মধ্যে ইট যখন ইট দিয়ে দেওয়াল করি তো সেটি ফিট করার জন্য যে সিমেন্ট, বালু, রড ইত্যাদি ব্যবহার করি, বলা হচ্ছে জান্নাতের মধ্যে সেই সমস্ত বস্তু হবে মুশকের। এই মুশক দ্বারা জান্নাতের স্বর্ণের ইট এবং রূপোর ইটগুলো তৈরি করা হবে। এবং একটি রেওয়ায়তের মধ্যে এটিও রয়েছে, জান্নাতের আদান এর একটি ইট সাদা মতির, অপর একটি ইট লাল ইয়াকুতের, একটি সবুজ জাবরুদ পাথরের এবং মুশকের গাড়া থাকবে, মুশকের সিমেন্ট ইত্যাদি থাকবে এবং ঘাসের জায়গায় জাফরন মুতি বিচরিত থাকবে এবং কঙ্কর থাকবে মতির। জান্নাতের মধ্যে একটি মতির তাঁবু হবে, একটি মতির তৈরি তাঁবু আল্লাহ তাবারক ওয়া তাআলা করে রেখেছেন, যার উঁচু এতটাই যে 50 মাইল হবে। জান্নাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা চারটি নহর তৈরি করে রেখেছেন। একটি নহর দুধের, একটি নহর পানির, অপর একটি নহর মধুর এবং একটি নহর শারাবের হবে। এই জান্নাতের যে নহর হবে সেই নহরগুলো দুনিয়ার নহরের মতো খোদাইকৃত হবে না, বরঞ্চ সেই নহরগুলো জমিনের উপর দিয়ে থাকবে এবং সেটি বেষ্টন করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা দুই সাইডে মতি দ্বারা সেটার কিনারা করে রেখেছেন। সেই নহরের একটি কিনারা মতির এবং অপরটি কিনারা ইয়াকুতের, এবং সেই নহরের যে জমিন হবে সেগুলো একদম মুশকের হবে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই নহর জান্নাতের মধ্যে জারি করে এমন করে দিয়েছেন যে প্রত্যেক ব্যক্তির যে স্থানে থাকবে তার ঘরের সামনে খাল করে তার ঘরের সামনে দিয়ে প্রবাহিত হবে, যখনই সে ইচ্ছা করবে সেখান থেকে নিয়ে পান করবে। জান্নাতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকের জন্য মজাদার খাবার যা চাইবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জন্য সঙ্গে সঙ্গে প্রস্তুত করে দেবেন। যদি সে কোনো পাখি উপর দিয়ে উড়ে যায় এবং সে পাখির দিকে শুধু এতটুকু ইচ্ছা করে যে যদি সে পাখিটা আমি খেতে পারতাম, সঙ্গে সঙ্গে সে পাখিটি বোনা হয়ে তার সামনে চলে আসবে এবং সে সেটা থেকে খাবে। অপর হাদিসে রয়েছে, জান্নাতের মধ্যে যখন সে কিছু পানি খেতে ইচ্ছা করবে তখন সে নহর থেকে যখন পানি খেতে ইচ্ছা করবে সঙ্গে সঙ্গে তার হাতে পেয়ালা চলে আসবে, ততটুক চলে আসবে যতটুক তার ইচ্ছে, যতটুক খেলে তার পরিমাণ মতো হবে ততটুক চলে আসবে। অটোমেটিক সে খাবে, আবার অটোমেটিক পেয়ালা চলে যাবে। হাদিসের মধ্যে রয়েছে, জান্নাতের মধ্যে সে যতই কিছুই খাবে তার স্বাদ কমবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে সেখানে যে কাপড় পরিধান করাবেন সেটা কখনো পুরানো হবে না, তার কখনো হিংসা আসবে না। জান্নাতের হুররা যদি দুনিয়ার আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই মুমিন বান্দার জন্য যে জান্নাতে তার খিদমত করার জন্য যে হুর রেখেছেন, সেই হুর কেমন হয়েছে বলা হচ্ছে, যদি সেই হুর দুনিয়ার সাত সমুদ্রের মধ্যে থুতু ফেলে তাহলে সেই সমুদ্রের পানি মধুর চেয়ে মিষ্টি হয়ে যাবে। সব থেকে কম জান্নাতের যিনি মালিক হবেন তার জন্য 80,000 খাদেম এবং তার জন্য 72টি স্ত্রী দান করবেন এবং তাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন মুকুট পরিধান করাবে যে মুকুটের এত নূর বের হবে, এত আলো হবে যে যেই মুকুটের মধ্যে সব থেকে ছোট যে পাথর হবে মতির, সেই মতির পাথরের এমন আলোকিত হবে যে পূর্ব থেকে পশ্চিম আলোকিত হয়ে যাবে সেই মতির আলোতে। এতক্ষণ শুনছিলাম আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের মধ্যে নিজের আপন মুমিন বান্দার জন্য কি কি পুরস্কার রেখেছেন এবং আরও অসংখ্য পুরস্কার রেখেছেন। আমরা এর কিছু বর্ণনা করেছি, কারণ জান্নাতের যতই বর্ণনা করা হবে, যতই পুরস্কারের কথা বলা হবে, তার পুরস্কারের কথা শেষ হবে না। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে এবার জান্নাতের ব্যাপারে কিছু শ্রবণ করে আসি। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাআলা রজুলুন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তিনি বলেন, একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, আইনামু আহলুল জান্নাহ, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন বান্দারা জান্নাতে প্রবেশ করবে তো জান্নাতে কি সেখানে কি সে ঘুমাবে কিনা? আল্লাহ রসুল উত্তর দিলেন, আন-নাউমু আখুল মাউতি ওয়ালা ইয়ামুতু আহলুল জান্নাহ, যে ঘুম হচ্ছে মৃত্যুর প্রকারের মধ্য থেকে একটি প্রকার। যেমনিভাবে মানুষ মারা গেলে তার হুঁশ থাকে না, সে শুধু বডিটা পড়ে থাকে, তেমনিভাবে ঘুম হচ্ছে সেই প্রকারের মধ্যে একটি প্রকার। যখন মানুষ ঘুমিয়ে যায় সে মৃত মানুষের মতো পড়ে থাকে। যে জান্নাতের মধ্যে তার কোনো ঘুম আসবে না এবং জান্নাতি ব্যক্তিদের কোনো মৃত্যু আসবে না। এবং হাদিসের মধ্যে রয়েছে, জান্নাতের মধ্যে না মৃত্যু আসবে, না ঘুম আসবে, না তন্দ্রা আসবে, না কখনো সে বেহুশ হবে, কখনো সে নেশায় আক্রান্ত হবে। তাকে ধোকা দেওয়ার জন্য, তাকে অলসতা হওয়ার জন্য যে আকল, সে আকলও তার থাকবে না। তার সবসময় অলসতার মধ্যে ডুবন্ত আকলও তাকে দান করবেন না এবং তাকে হতাশা করবে, চিন্তায় ফেলবে, পেরেশানির মধ্যে রাখবে এমন কোনো জিনিসও জান্নাতে থাকবে না। অপর একটি রেওয়ায়েতের মধ্যে রয়েছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা আপন কুদরতি হাতে জমিনকে রুটির নেই পরিণত করবেন, অথচ পুরো সমস্ত জমিনকে আল্লাহ তাআলা শুধু কালিমা, নিজের বাক্য কোন দ্বারা সৃষ্টি করবেন। তিনি এই পুরো জমিনকে রুটির মতো এই জন্য সৃষ্টি করবেন যে নিজের যে আনুগত্য বান্দারা হবে, যে মুমিন বান্দারা হবে, তাদেরকে সেই রুটি খাওয়াবেন। হাদিসের মধ্যে এমনভাবে রয়েছে, যেমন তোমরা সফরে যাওয়ার সময় রুটি বানিয়ে থাকো, তেমনিভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের কোন বাক্য দ্বারা, কোনো মাধ্যম ব্যতীত আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের কুদরতি হাতে রুটি বানাবেন। কুদরতি হাত দ্বারা এখানে উদ্দেশ্য কোনো মাধ্যম ব্যতীত, কোনো ফেরেশতা ব্যতীত আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের কালাম কোন এই বাক্য দ্বারা সেই রুটি তৈরি করবেন নিজের ওই আনুগত্য গুলামদের জন্য ও আনুগত্য গুলামদের মেহমানদারির জন্য। অতঃপর এমন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি ইহুদি আসলো এবং আরজ করলো, হ্যাঁ আবুল কাসেম, আল্লাহ আপনার উপর রহমত নাজিল করুক, আমি আপনাকে জান্নাতীদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি দিয়ে মেহমানদারি করাবেন সেই ব্যাপারে কি খবর দিব? আল্লাহ রসুল তেনাকে অনুমতি দিলেন। সে বলল, আল্লাহ তাবারক ওয়া তাআলা জমিনকে রুটির মতো বানিয়ে ফেলবেন জান্নাতীদেরকে মেহমানদারি করার জন্য। হাদিসের রেওয়ায়েতের মধ্যে রয়েছে, আল্লাহ রসুল ফের সাহাবীদের দিকে তাকিয়ে মুচকি হাসলেন। অতঃপর সে ব্যক্তি বলল, জান্নাতীর খাবার আরও দুইটি দিয়ে হবে, সেটি হচ্ছে, একটি হচ্ছে বালাম, আরেকটি হচ্ছে মাছ দ্বারা। তখন সাহাবীরা জিজ্ঞাসা করলো, এটি মানে কি, বালাম অর্থ কি? তখন সে ব্যক্তি সেটার ব্যাখ্যা করে বললেন, বালাম হচ্ছে গরু অথবা গাই গরুকে বোঝানো হয়ে থাকে। এবং হাদিসের মধ্যে এটা রয়েছে যে সেটার কলিজার টুকরো দ্বারা কিয়ামতের দিন 70,000 বান্দাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রুটি এবং গরুর কলিজা এবং মাছের কলিজার টুকরো দ্বারা আহার করাবেন। এখানে 70,000 দ্বারা 70,000 নির্দিষ্ট উদ্দেশ্য নয়, বরং 70,000 দ্বারা আধিক্য বোঝানো হয়েছে যে বেহিসাব আল্লাহ তাবারক ওয়া তাআলা মেহমানদারি করাবেন। কিয়ামতের দিন যে জমিনও পরিবর্তন হবে সেই ব্যাপারে কোরআনে পাকের মধ্যে ইরশাদ হচ্ছে, ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াতু, যে কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা জমিনকে পরিবর্তন করে দিবেন। কিয়ামতের দিন জমিন পরিবর্তন হয়ে যাবে, জমিন ও আসমান ব্যতীত। এই আয়াতের তাফসিরের মধ্যে উল্লেখিত বিভিন্ন অভিমত রয়েছে এবং হাফিজ ইবনে হাজার আসকালানি এবং ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান সুয়ুতি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনারা এভাবে নকল করেন জমিনের রুটি হয়ে যাওয়া, এবং আরও হাদিসে রয়েছে যে জমিন ধুলোবালির নেই হয়ে যাবে। অন্য হাদিসে রয়েছে জমিন ধুলোবালুর নেই হয়ে যাবে। অপর হাদিসে রয়েছে জমিন আগুনের হয়ে যাবে। তো এইগুলোর ব্যাখ্যায় তিনি বলেন তিনোটা ব্যাখ্যাই সঠিক, কারণ জমিন জান্নাতি ব্যক্তির জন্য রুটির নেই হয়ে যাবে এবং যারা আল্লাহ তাআলার অবাধ্যতা নাফরমানি করবেন তাদের জন্য ধুলাবালির নেই হয়ে যাবেন। এবং জমিনের মধ্যে যে সমুদ্র রয়েছে সেই সমুদ্রের যে জমিন রয়েছে সেগুলো আগুন দ্বারা ভরপুর হয়ে যাবেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের এই অনুষ্ঠানের মধ্যে আমরা জানতে পারলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই উম্মতের ব্যাপারে, আল্লাহ তাআলার ওই গুলামের ব্যাপারে, যারা আল্লাহ তাআলার আনুগত্য হবে তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতে কি নিয়ামত দান করবেন এবং জান্নাতের মধ্যে তাকে কি কি দান করবেন। এমন অসংখ্য বিষয় নিয়ে আমাদের এই এপিসোড হয়ে থাকে, যেখানে অসংখ্য জ্ঞানমূলক বিষয় নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকি, যেগুলোর মাধ্যমে আমরা আমল করার স্পৃহা পেয়ে থাকি এবং এমন বিষয় পেয়ে থাকি যেগুলো আমরা নিজের আমলে বাস্তবায়ন করতে পারি, এবং এমন বিষয় এখানে থেকে থাকে যেগুলো বর্জন করে আমরা আল্লাহ তাআলার প্রিয় পাত্র হতে পারবো। এই জন্য সবসময় চোখ রাখুন মাদানী চ্যানেল বাংলায় এবং মাদানী চ্যানেলের পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ রইল। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি।